আচ্ছা ফুটবল খেলা মানে শুধু টাকা পয়সা বা লোভ লালসা বা নিজের শরীরের শক্তি দেখিয়ে খেলা না। ফুটবল খেলা মানে আসলেই আনন্দ বা নিজেকে নিজের শরীরকে সুন্দর রাখা এবং সুস্বাস্থ্য রাখা। তো প্রিয় দর্শকবিন্দু, আজকে দেখতে পাচ্ছেন জুনিয়র ফুটবল টিমের আয়োজন করা হয়েছে ভেড়ামারা উদয়ন একাডেমিতে। তো আজকে যে দুটি দল অংশগ্রহণ করবে তা এক প্রান্তে রয়েছে শক্তিশালী সজীব, তুমি এই সাইডে আসো, আসো সজীব, এবং অপর পাশে রয়েছে সোহাগ, আসো। তো আজকে তোমার দুজনে খেলে, হ্যাঁ? আচ্ছা, খেলায় যেন কোনো গ্যালজাম বা কোনো খারাপ দিক দিয়ে কিছু হয় না, ঠিক আছে? আর যেহেতু তোমরা জুনিয়র, কোনো দিন বহাবই বা কোনো আজে বাজে কিছু দিন বলা হয় না, ঠিক আছে? তো দুজন হ্যান্ডসাপ করো। আচ্ছা আচ্ছা, আর সবাই একটু তালি দিও। তাহলে তোমার হচ্ছে আজকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলা, ঠিক আছে? আর পাঁচ মিনিট পাঁচ মিনিট হলো বিরতি। সুন্দরভাবে খেলে, যেহেতু পয়েন্টে খেলা, ঠিক আছে? যারা ধরো জয়লাভ করবি তারা হচ্ছে তিন পয়েন্ট, আর যারা ড্রটা করবি তারা হচ্ছে এক পয়েন্ট, ঠিক আছে? গতকালকে খেলা ছিল অলি আর তোমার হচ্ছে গান নীরবের। নীরব দিছিল দুটি গোল আর অলিরা হলো শূন্য। তাহলে নীরব করে পয়েন্ট কত হইলো?
তিন।
তিন, ঠিক আছে? সেইভাবে সুন্দরভাবে খেলবে, যদি ভালোভাবে খেলতে পারো ইনশাল্লাহ পরবর্তীতে আরো ভালো ধরনের খেলা আয়োজন করা যাবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বিন্দু, সবাই আমরা যেন ছোটবেলা থেকে খেলাধুলা করতে পারি, কেন খেলাধুলা নিজের শরীরকে সুস্থ রাখে এবং মনকে ভালো রাখে। তো আচ্ছা, প্রথমে তাহলে টস, বুঝছো? আচ্ছা আচ্ছা, তাহলে দুই অধিনায়ক, একজন এনে দাঁড়াও, আরেকজন এই সাইডে দাঁড়াও।
এ মুস্তাক
কত কবার দাও। আচ্ছা, চাইবে কিটা? তুমি চাও, ঠিক আছে, চাও। আচ্ছা, সে তো বুঝছো, তুমি হলো ওই নাইছো। আচ্ছা, তাহলে হচ্ছে তুমি কও বল নিবে না তুমি হলো বল নিবে, কোনটা বল?
কেন আমরা বললেই না বললাম না
আচ্ছা, তোমরা হলো গুলি তাহলে কোন, তোমার কোন সাইডে?
আমি
সমস্যা নাই, তোমার হাফ এন আওয়ার হইলে তো পরিবার জানাবি তো। আচ্ছা, সুন্দরভাবে ইয়ারো। আচ্ছা লাও ভিডিও দিতে ক্যামেরা নিয়ে নিয়ে, ঠিক আছে? আচ্ছা, তাহলে গুলি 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 দুজন চলে যাও, গুলি দুজন দুই সাইডে চলে যাও। ট্রেলার
বলে দুজন হাত তোলো।
বলে তো যেন আপনার হ্যাঁ হ্যাঁ কি আমার ফাইনাল
গুলি লাইনে দাঁড়াবে, লাইনে দাঁড়াবে, হ্যাঁ লাইনে দাঁড়াবে, ঠিক আছে।
এইরকম লাগতেছে তাহলে। হ্যাঁ,
এইরকম লেগে গেছে পানি, এই এইরকম লেগে
জাগালা যার যার জাগালা জাগালা সবাই তুল সবাই তুল। হ্যাঁ, প্লেয়ার প্লেয়ার ব্যতীত যারা মাঠে এসে বাইরে বাইরে যাও, বাইরে বাইরে যা বাইরে যা বাইরে যা। হ্যাঁ, ওটি কাছে লাও কাছে লাও। আচ্ছা জাগালা গুলি আর চলো। হালকা একটু তুলো, বাইরে যা, হালকা একটু তুললো।
সকালবেলায় আগে কোপ খেলাম একটা।
কোন পাড়া কোন পাড়া?
পাড়ালো টিম চালছে।
না গুলি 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 বল।